গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আমি Poli Life style থেকে। আর দেখো এখন সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি এক জায়গায় যাওয়ার জন্য, সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করব। তাই জন্য সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি। আর ভোর উঠেছি 4টের সময়। 4টের সময় উঠে সব কিছু গোছগাছ যেটুকুনি বাকি ছিল করে নিলাম। করে নেওয়ার পরে 6:30টার সময় আমরা বেরিয়ে পড়েছি, যাব হাওড়াতে। হাওড়ার থেকে ওখান থেকে তারপর বাস ধরবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আজকে ভিডিওটা কেউ স্কিপ করো না। স্কিপ দিয়ে দেখো আমার টোটো চলে এসেছে বাড়ির গেটের সামনে। এখন তালা দিয়ে তারপর টোটো করে চলে গেলাম আমাদের এই হিন্দমোটর স্টেশনে। আর এই ভোরের টাইমটা তো কি ভালো লাগছে দেখতে, একটু হালকা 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 ঠান্ডা ঠান্ডা ভাব আছে, হালকা হালকা, কিন্তু খুব ভালো লাগছে। সকালবেলায় কোনো জায়গায় ঘুরতে যাওয়ার মজাটাই যেন আলাদা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দীঘায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা বাসে, হাওড়া থেকে বাসে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের সিট, আর পেছনে যেটা দেখছো এটা হচ্ছে ওর শ্বশুর আর ওর বাবার। বাসটা দেখে তো ভালোই লাগছে, জানি না বাসে কতটা কতটা সবাই, আমি বাসে চড়তেই পারি না,
আর দেখো এখানে আবার কি আছে, আবার আছে
বাসে আমার খুব অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, ট্রেনের টিকিট পাওয়া যায়নি। ঠিক আছে, এটা হচ্ছে হুট করে প্ল্যান হয়েছে।
বাসের টিকিট পাওয়া গেছে।
তা চলো বন্ধুরা,
আর এখানে দেখো কত সুন্দর ধরার জিনিস আছে। আর এখানে আছে বক্স।
এখন তো আরাম করে বসে নি। এখন বাজে 8টা, এখন বাজে 8টা। এই বলেছে এই একটু 10 মিনিট লাগবে ওই বাসটা ছাড়তে।
আটটা না, এক আটটা, 8টা 1।
এটা বললো প্রায় 1টা বাজবে ওখানে দীঘাতে পৌঁছাতে পৌঁছাতে। তো চলো দেখতে থাকি। এই বোর ভালো লাগে না এতক্ষণ থাকতে, এমনিতেই বাসে আমি 10 মিনিটের বেশি থাকতে পারি না, 10 মিনিটের বেশি থাকতে পারি না, জানি না এখন কতক্ষণ থাকতে পারবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের দিনটা, আর সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই চুড়িদারটা পরেছি, ঠিক আছে, তো দেখতে থাকো, চলো পরে আবার আসছি।
তো চলো সকালে খাবার খেয়ে নিলাম, ডিম টোস্ট আর সবাই মিলে খেয়ে নিলাম। তো বন্ধুরা দীঘাতে তো নেমে গেছি অনেকক্ষণ, আধ ঘন্টা ধরে হোটেল খুঁজতে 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 এই হোটেলটাই পছন্দ হলো। আর হোটেলটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর হোটেলটা খুব সুন্দর হোটেল, মনের মতন হোটেল পেয়ে। আর এই দেখো প্রথমেই ঢুকতেই বাঁদিকে হচ্ছে আর টিভির ক্যাবিনেট আছে আর টিভি আছে। তারপরে দুটো ডবল বেড আছে। বেডগুলো একটু খুব বড় বড়, খুব একটা ছোট না। এই বেডটা একটু ছোটো, এই বেডটা একটু বড়। আর তার মধ্যে দেখো এই ব্যালকনি। আর বাথরুমটা তো অসাধারণ বাথরুম, বাথরুমটা খুব সুন্দর বাথরুম, অনেক বড়। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। বাথরুমে সোজাসুজি এই যে আয়নাটা, আয়নাটার পাশেই হচ্ছে বাথরুম। এই যে আয়নাটার পাশে হচ্ছে বাথরুম। আর এটা হচ্ছে আয়নাটা। আর এখানে হচ্ছে ঝুল বারান্দা, যেটা দেখতে খুব ভালো। আর রোদ্রু পড়ে জানো না তো, খুব রোদ্রু পড়ে। এক সেকেন্ডে জামা কাপড় দিচ্ছি, এক সেকেন্ডেই শুকিয়ে যাচ্ছে। খুব চলো বন্ধুরা, স্নান টান সেরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি বন্ধুরা, খুব ক্লান্ত।
একটু দাঁড়াও এখানে।
আর হোটেলের রুমের বাইরেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে বাইরের এই রুমটা খুব সুন্দর। আর লিফট আছে, সিঁড়ি আছে, যেটা যেরকম সুবিধা। আমার শ্বশুর তো একটু বয়স্ক মানুষ, ওনারা লিফটটাই দরকার। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে ঘরে একটু আসলাম। আর তোমাদের সাথে আর সেরকম কিছু ভালোভাবে শেয়ারও করতে পারিনি। চলো বন্ধুরা দেখতে থাকো।
হাই, আমরা এখন খেয়ে দিয়ে আসলাম।
তো দেখো ঘুম থেকে উঠে তখন বাজে 7টার সময় বেরিয়ে পড়লাম একটু সমুদ্র পাড়ে বসবো।
দেখো এনারা এখন, হ্যাঁ।
আজকে আর কোথাও যাব না, আজকে কোথাও যাইনি, আজকে একটু সমুদ্র পাড়েই একটু ঘুরেছি। ওর বাবা আবার ছেলেকে নিয়ে ওই সমুদ্র একদম পাড় ঘেঁষে ঘেঁষে যাচ্ছে, গিয়ে ঘুরে এসছে।
তোমাদের কেমন লাগছে?
খুব খুব সুন্দর
তোমরা কোথায় এসেছো?
সমুদ্রের মতন সৌন্দর্য কোথায় আছে? কোথাও নেই। এই জায়গা তোমাদের দেখা উচিত।
সমুদ্র, সমুদ্র কিন্তু ডাকে, জানো তো?
দীঘা শহর, দীঘা
সমুদ্র ডাকে, সমুদ্র ডাকে, আর পাহাড় হাতছানি দেয়। এই দুটো কথা দু রকম অর্থ আছে।
সমুদ্রের ঢেউ যে কি বলতে চায় বোঝা বহুত মুশকিল। মানুষের হৃদয়ের মতো ঢেউ আসছে আর বুক ফুটিয়ে যেন কিছু বলতে চাইছে, বলতে পারছে না, ঢেউ ফেটে চলে যাচ্ছে আবার।
বন্ধুরা শুনেছো আমার বরের কথা? আর আমার বর বলে এরমভাবেই বলে। তাই ভাবছি বন্ধুরা, 4 বছর আগে এসেছিলাম, সেই পরিবেশটা আলাদা ছিল। এখানে অনেক ঝাউবন ছিল, ঝাউ গাছ ছিল, তারপর এখানে অনেক বন ছিল, জঙ্গল ছিল, একটা পরিবেশটা আলাদা ছিল জানো। আর এখন কত উন্নত হয়ে গেছে, কত পরিবেশ অন্যরকম হয়ে গেছে, আর এখন ডেভেলপটা আরও অনেক অনেক উন্নত। তো যাই হোক বন্ধুরা, খুব খুব ভালো লাগছে, তোমরাও এসো। আর এখানে ঠান্ডা একটু, গরম একটু আছে তো, খুব একটা কনকনে ঠান্ডা না। এই সিজনটা যেন খুব বেশি ভালো লাগছে, আর আমরাও একটু আনন্দটা উপভোগ করছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তা টাটা, গুড নাইট, শুভরাত্রি। কালকে একটা নতুন।